এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে কেমিক্যাল সেক্টরটাকে নিয়ে কথা বলা হবে এবং এক্সাম্পল স্বরূপ কতগুলো স্টকের পরিচয় করে দেওয়া হবে যাদের গুরুত্বপূর্ণ একটা র ম্যাটেরিয়াল হচ্ছে ক্রুড অয়েল, মানে তারা যে প্রোডাক্ট উৎপাদন করে তার জন্য তাদের র ম্যাটেরিয়াল হিসাবে এই ক্রুড অয়েলকে ব্যবহার করা হয়। তো সে ধরনের কতগুলো স্টককে পরিচয় করে দেওয়া হবে এবং কোয়ালিটি স্টক, এগুলো মার্কেট লিডার ধরনের কোম্পানি, আমাদের ভারতীয় মার্কেটে কেমিক্যাল সেক্টরে একেবারে শক্তিশালী স্টক। তো দেখুন, বর্তমানে যে সমস্যাটা চলছে সেটা হচ্ছে মিডিল ইস্টের যে ওয়ারটা চলছে, যুদ্ধ চলছে, ইসরায়েল ইরান এই দেশের মধ্যে যে যুদ্ধটা চলছে। তো যখন যুদ্ধ চলে সেটা কিন্তু দুটো দেশের মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটার ব্যাপ্তি কিন্তু ছড়িয়ে পড়ে গোটা বিশ্ব জুড়েই। বিশেষ করে শক্তিশালী যে দেশগুলো তার মধ্যে অনেক জিওপলিটিক্যাল ইস্যু থাকে, বিভিন্ন ধরনের কিন্তু ব্যাপার স্যাপার থাকে। বিশেষ করে মিডিল ইস্ট, যেটা গোটা বিশ্বের মধ্যে বড় সাপ্লাইয়ার এই ক্রুড অয়েলের ক্ষেত্রে। তো যখন এই যুদ্ধ চলছে এবং যুদ্ধের পরিস্থিতি যখন ভয়াবহ রূপ নিচ্ছে, তখন কিন্তু এই ক্রুড অয়েলটা, যেটা ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস, মানে অপরিশোধিত তেল, যেটা সব কিছু ক্ষেত্রেই কিন্তু ব্যবহার করা হয়, তো যদি সেই সাপ্লাইটা কমে যায় আর ক্রুড অয়েলের দাম কিন্তু হু হু করে বেড়ে যাবে। আর যেটা আমাদের মতো কান্ট্রি, বিশেষ করে ইন্ডিয়ার মতো কান্ট্রি, যেখানে ক্রুড অয়েল এখানে কিন্তু তৈরি হয় না, যেটা বাইরের থেকেই নিতে হয়, তো এই ক্রুড অয়েল যে ডিমান্ডের যে অভাব পড়বে, না সরি সাপ্লাইয়ের যে অভাবটা পড়বে, সেটা কিন্তু ভালো রকম প্রভাব পড়তে পারে কতগুলো সেক্টরে, যার মধ্যে এই রয়েছে আপনার যে কেমিক্যাল সেক্টরটা। আর এটাও মাথায় রাখবেন যে এরকম সিচুয়েশন কিন্তু এর আগেও তৈরি হয়েছিল, এরকম যুদ্ধ বিগ্রহ, যেমন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, যেটা এখনও চলছে কিন্তু সেই অবস্থায় নেই আর কি, সেরকম ভয়াবহ রূপে নেই, এরকম কিন্তু চলতেই থাকে। গোটা বিশ্বের মধ্যে কোনো না কোনো দেশের সঙ্গে সমস্যা, পাড়া প্রতিবেশীর সঙ্গে সমস্যা, এরকম চলতেই থাকে। এরকম সিচুয়েশন আগেও এসেছিলো, সেগুলো মিটেও গিয়েছিলো, ঠান্ডাও হয়ে গিয়েছে। তো এটাও মাথায় রাখবেন, যদি এই পরিস্থিতিতে ক্রুড অয়েলের দাম প্রচুর পরিমাণে বাড়ে, সেটা কিন্তু আবার কোনো না কোনো সময় আবার কুল ডাউন হবেই। কারণ গোটা বিশ্বই চাইবে না যে একটা দুটো দেশের যুদ্ধের জন্য গোটা বিশ্বের ইকোনমি, গোটা ব্যাপারই আর কি তার প্রভাব পড়ুক। আলটিমেটলি সেটা যখন খুব বাড়বাড়ন্ত হয়ে যাবে, তার একটা কিন্তু কিছু একটা ব্যবস্থা হবে বা কিছু একটা কিন্তু সুরাহা হবে। তো যেক্ষেত্রে এগুলো এক্সটার্নাল কিন্তু ব্যাপার, এগুলোর জন্য গোটা ইন্ডাস্ট্রি, গোটা সেক্টর ক্ষতিগ্রস্ত হয়। তো এগুলো এক্সটার্নাল ব্যাপার, এগুলোর জন্য যখন গোটা একটা ইন্ডাস্ট্রি যখন কারেকশনে থাকে বা কনসলিডেশন ফেজে চলে আসে, কারেকশন ফেজেই চলে আসে এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে, বিশেষ করে কেমিক্যাল সেক্টরটা, এছাড়াও যে কোনো সেক্টরেই ক্রুড অয়েল ভীষণ ইম্পর্টেন্ট সেক্টর। তো যাই হোক আর কি, এই কেমিক্যাল সেক্টরের কতগুলো স্টক যেগুলোকে পরিচয় করে দেওয়া হবে, যেগুলোতে কাঁচামাল হিসেবে কিন্তু ক্রুড অয়েলের দরকার রয়েছে। তো এই স্টকগুলো প্রত্যেকটি ফান্ডামেন্টালি প্রচণ্ড স্টক, শক্তিশালী স্টক, গ্রেট স্টক, এগুলো মানে খুব শক্তিশালী কোম্পানি। তো এই কোম্পানিগুলো যদি এই কারণে তাদের মধ্যে একটা কারেকশন চলে আসে, তবে সেটা কিন্তু সুযোগ হতে পারে। তো সেজন্যই সেই কোম্পানিগুলোকে পরিচয় করে দেওয়া হবে যেগুলো শক্তিশালী কোম্পানি, কিন্তু এই সাময়িক সমস্যার জন্য, সাময়িক হিসাবেই বলছি, কারণ এরকম যুদ্ধবিগ্রহ কিন্তু চলতে পারে না, মানে এখন এমন কোনো পরিস্থিতি তৈরি হতে দেবে না যে বড় আকার নেবে, বিশ্বযুদ্ধের আকার নেবে, এরকম পরিস্থিতি কিন্তু কেউই চাবে না। সেটা যদি হয় সেটা এক্সট্রিম কেস, সেটা হলে কারো কিছু করার থাকবে না, তখন তো শেয়ার বাজার টেয়ার বাজার এগুলো নিয়ে আর মানে এগুলো নিয়ে আর কোনো মাথায় ঘামানোর প্রয়োজন পড়বে না, তখন নিজের জীবন বাঁচানোর জন্যই কিন্তু দায় হয়ে যাবে। তো সেই ব্যাপারটা এক্সট্রিম কেস, সেটা আমরা ভাববো না, এটাই ধরে নেওয়া হবে নাইনটি নাইন পার্সেন্ট কেসে এটা কিন্তু এক সময় না এক সময় ঠিক হয়ে যাবে। যদি বিশ্বযুদ্ধও লাগে সেটাও কিন্তু এক সময় বন্ধ হয়। তো যাই হোক, যেটা বলতে চাচ্ছি যে এরকম সিচুয়েশন আগেও এসেছে এবং সেটা কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই পরিস্থিতিতে যদি এই সমস্যার জন্য যে ক্রুড অয়েলের যে সমস্যাটা চলছে, যেমন ইরান, ইসরায়েল যেটা বলেছে যে ইরানে তারা যে ক্রুড অয়েলের যে তাদের যে জায়গাগুলো রয়েছে আর কি, যেখানে উৎপাদন হয় বা যেখানে সেগুলো উত্তোলন করা হয়, সেই জায়গাগুলোতে তারা বিস্ফোরণ করবে, মানে সেগুলোকে ধ্বংস করবে, তাতে তাদের যে মূল আয়টা সেখানে কিন্তু আঘাত হানবে। তো এই ব্যাপারটা যেমন বলছে, যার পরিপ্রেক্ষিতে গোটা যে সাপ্লাই রয়েছে তার তিন চার পার্সেন্ট সাপ্লাই কিন্তু এইখান থেকেই আসে। তো সেক্ষেত্রে ক্রুড অয়েলের দাম বাড়বেই, স্বাভাবিকভাবে বাড়ার পরিস্থিতি দাঁড়াবে। তো সেক্ষেত্রে এই ক্রুড অয়েলের দাম বাড়লে কিন্তু এই স্টকগুলোতে, যেগুলো ক্রুড অয়েল একটা প্রয়োজনীয় জিনিস, সেগুলোতে কারেকশন আসতে পারে। তো কোন কোন স্টকগুলো দেখে নেব, আর এগুলো কারেকশন আসলে সেগুলো কিন্তু সুযোগ হতে পারে, সুযোগ হয়ই, যেটা ইনভেস্টর, বড় বড় ইনভেস্টরদের যেগুলো কোটি রয়েছে, যে যখন ভয় পায় মানুষ তখনই সেগুলোতে এন্ট্রি মারা উচিত, আর যখন মানুষ বেশি লোভী হয়ে যায় তখন কিন্তু সেখান থেকে মানে বেরিয়ে যাওয়া উচিত, এরকম কিন্তু কোট রয়েছে। তো যাই হোক, সেই ব্যাপারগুলোর জন্যই এই স্টকগুলো, যেগুলো স্টকের মধ্যে একটা কারেকশন দেখা যেতে পারে, তো সেই স্টকগুলোকে দেখে নিন, এগুলো প্রত্যেকটি শক্তিশালী স্টক। তো তার মধ্যে উদাহরণস্বরূপ যেমন দীপক নাইট্রাইট রয়েছে, যেটা বর্তমানে আঠাইশশো টাকা চলছে, যেটা যদি রিসেন্ট পারফরমেন্স দেখেন, গত এক মাসে একটু ডাউন রয়েছে, কিন্তু ছ মাসে সাতাইশ পার্সেন্টের মতো সুন্দর রিটার্ন, এক বছরে তেত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে আটশো পঁয়তাল্লিশ পার্সেন্টের দুর্দান্ত রিটার্ন। বহুত দিন একটা কারেকশন ফেজে ছিল, ইদানিং ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে, এই মুহূর্তে কিন্তু এই যে সমস্যাটা চলে এলো। তো এই মুহূর্তে এই সমস্যার জন্য যদি আরও কারেকশন আসে, মনে করেন আঠাইশশো টাকায় চলছে, এটা কিন্তু কিছুদিন আগেও একুশশো বাইশশো টাকায় চলছিল, সেরকম জায়গায় চলে এলে সেটা কিন্তু আরও সুবিধা হবে আর কি, মানে সুযোগ হবে বাইং প্রাইসের ক্ষেত্রে, কারণ প্রচণ্ড শক্তিশালী কোম্পানি। এদের বিজনেস যে শেষ হয়ে যাবে মানে সেরকম কিন্তু পরিস্থিতি না, এদের ব্যালেন্স শিট স্ট্রং, এদের কাছে ক্যাশ প্রচুর রয়েছে। তো সে ধরনের স্ট্রং কোম্পানিগুলো পরিচয় করে দেওয়া হবে। তার মধ্যে উদাহরণস্বরূপ দীপক নাইট্রাইট কিন্তু সে ধরনেরই কোম্পানি। দেখুন পাঁচ বছরে এখনও আটশো পঁয়তাল্লিশ পার্সেন্ট রিটার্ন, যেটা আঠাইশশো ষোলো টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল আটত্রিশ হাজার কোটির উপরে রয়েছে, প্রাইস আর্নিং রেশিও সাতচল্লিশ রয়েছে, রিটার্ন অন ইকুইটি ষোলো, তিনশো বাহান্ন বুক ভ্যালু, আঠাইশশো আঠাইশ টাকায় চলছে, ফেস ভ্যালু দুই, ডিভিডেন্ড দেয় পয়েন্ট টু সেভেন পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি হিসাবগুলো দেখেন, তা গ্রোথের হিসাবগুলো দেখুন, গত পাঁচ বছরে তেইশ পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, তেত্রিশ পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, আটান্ন পার্সেন্ট স্টক প্রাইস সিএজিআর আর আঠাইশ পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি, মানে আলটিমেট গ্রোথের মধ্যে রয়েছে লং টার্মে হিসাবে। শর্ট টার্মে দেখলে কিন্তু একটু খারাপ পরিস্থিতি, যেমন গত বছর পাঁচ পার্সেন্টের মতো কম্পাউন্ডিং সেলস গ্রোথ দেখিয়েছে, পাঁচ পার্সেন্টের মতো কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ দেখিয়েছে। তো এরকম কিন্তু সময় আসে, প্রত্যেকটা সেক্টরেই আসে, কারণ এই সময়ের আগে একটা বড় সড়ো র্যালি দিয়েছিল এই কেমিক্যাল সেক্টরটাই, তো যেটা এখন কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে, ইদানিং রিকভার করার চেষ্টা করছে। এই মুহূর্তে কিন্তু এই খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে। এদের দেখুন ব্যালেন্স শিট সাতচল্লিশশো কোটির এদের রিজার্ভ রয়েছে, তার তুলনায় ঋণ খুবই কম রয়েছে। এ ধরনের স্ট্রং কোম্পানিগুলোকে সেজন্যই বলা হয়, মানে অনেক দুর্বল কোম্পানি দেখবেন যাদের ব্যালেন্স শিট দুর্বল রয়েছে, যাদের ঋণ বেশি রয়েছে, তাদের এরকম খারাপ পরিস্থিতির সময় কিন্তু তাদেরও স্ট্রাগল করতে হয়, এ ধরনের বড় কোম্পানিকেও স্ট্রাগল করতে হয়। তো যেহেতু এদের ক্যাশ প্রচুর রয়েছে, সেক্ষেত্রে এরা কিন্তু সেগুলোকে উতরে দিতে পারবে আর কি এই খারাপ সময়টাকে। কিন্তু কতগুলো কোম্পানি দেখবেন যে ঋণ প্রচুর ধরনের প্রচুর পরিমাণে রয়েছে, এই সময়টাকে দু তিন বছর তাদের ব্যবসা করতে গেলে তাদের হয়তো লস করে ব্যবসা করতে হবে, সেই ক্যাপাসিটিটাই নেই, আরও ঋণ নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের চিন্তাভাবনার ব্যাপার, সেই ধরনের স্টকগুলোর ক্ষেত্রে কিন্তু দূরে থাকাই সবচেয়ে বেটার এই রকম পরিস্থিতিতে। তো এই স্টকটি কিন্তু এই ব্যাপারগুলো স্ট্রং রয়েছে, শেয়ার হোল্ডিং প্যাটার্ন যথেষ্ট স্ট্রং রয়েছে। দেখুন ছ পার্সেন্টের মতো এফআই প্রোমোটার রয়েছে উনপঞ্চাশ পার্সেন্ট, ডিআই একুশ পার্সেন্ট, ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে, দেখুন কনসিস্টেন্টলি ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, আর পাবলিক রয়েছে বাইশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানিটিকে নজরে রাখতে পারেন। তারপরে মার্কেটের প্রথম সারির কোম্পানি এসআরএফ লিমিটেড, যেটারও একটা প্রয়োজনীয় উপাদান হচ্ছে এই ক্রুড অয়েল। তো এই কোম্পানিটিকে স্টাডি করতে পারেন। এটা প্রতি তেইশশো পঞ্চাশ টাকায় চলছে, যেটা বর্তমানে আপনি যদি দেখেন রিসেন্ট পারফরমেন্স ছ মাসে নেগেটিভ রয়েছে দশ পার্সেন্টের মতো, এক বছরেও তেমন রিটার্ন দেয়নি, পাঁচ বছরে তিনশো চল্লিশ পার্সেন্ট রিটার্ন, বহুত দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যদি আরও কারেকশন আসে এই পরিপ্রেক্ষিতে, সেটা কিন্তু সুযোগ হতে পারে, কারণ এই কোম্পানি প্রচণ্ড স্ট্রং এর ফান্ডামেন্টাল। আপনি যদি দেখেন এর মার্কেট ক্যাপিটাল উনসত্তর হাজার কোটির উপরে, ভ্যালুয়েশন ছাপ্পান্নর মতো রয়েছে, বারো রয়েছে, রিটার্ন অন ইকুইটি তিনশো সপ্তাশি টাকায় চলছে, তেইশশো পঞ্চাশ তিনশো সপ্তাশি বুক ভ্যালু, তিনশো পঞ্চাশ টাকায় চলছে, ফেস ভ্যালু দশ, ডিভিডেন্ডও দেয় পয়েন্ট থ্রি ওয়ান পার্সেন্ট হিসাবে, প্রচণ্ড স্ট্রং ফান্ডামেন্টালি। এদের দেখুন হিসাব দেখলেই বুঝতে পারবেন। দেখুন গত পাঁচ বছরে তেরো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, ষোলো পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, পঁয়ত্রিশ percent stock price C A G R, twenty percent return on equity, সব কিছুর মধ্যে ইদানিং কিন্তু একটু স্লো ডাউন হয়েছে, যেটা মানে প্যাটার্নটা একই রকম দেখতে পারবেন এই সমস্ত কেমিক্যাল স্টকগুলোতে। তো যাই হোক, এগুলো আরও অন্য কারণ রয়েছে এই সেক্টরটাতে স্লো ডাউন আসা, সেগুলো নিয়ে ডিটেলসে বলা হয়, তো এই ভিডিওতে ওই ব্যাপারটাতে আর যাই না। দেখুন ব্যালেন্স শিট এগারো হাজার কোটির এদের রিজার্ভ রয়েছে, স্ট্রং ব্যালেন্স শিট, স্ট্রং এদের রিজার্ভ। সেই তুলনায় ঋণ খুবই কম রয়েছে পাঁচ হাজার কোটি, তার মধ্যে বাইশশো কোটি লং টার্মে রয়েছে। এরও balance sheet strong. Share holding প্যাটার্নে যান, পঞ্চাশ পার্সেন্ট প্রোমোটার, এফআই আঠেরো পার্সেন্ট, উনিশ পার্সেন্টের মতো, ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে সতেরো পার্সেন্টের কাছাকাছি, সাড়ে ষোলো পার্সেন্ট, চোদ্দো পার্সেন্ট পাবলিক এরকম রয়েছে তাদের। তো এগুলোর ফান্ডামেন্টাল নিয়ে কিচ্ছু বলার নেই, প্রচণ্ড স্ট্রং। আরও একটি fundamentally strong Pidilite Industries Limited, এটা তো অ্যাডহেসিভ সেক্টরে এটা মার্কেট লিডার কোম্পানি। তো যে এদের প্রোডাক্টগুলো সকলেই জানেন, যে মেজর যেগুলো ব্র্যান্ড রয়েছে ফেভিকল, ফেভিকুইক, ফেভিস্টিক, ডক্টর ফিক্সিট, মোটোম্যাক্স, হবিট আইডিয়াস, এ ধরনের যে পপুলার কোম্পানিগুলো, এগুলোর ক্ষেত্রে কিন্তু এরা মার্কেট লিডার কোম্পানি। তো এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটার, দেখুন দেড় লক্ষ কোটির উপর মার্কেট ক্যাপিটাল, পি ছিয়াশি রয়েছে, রিটার্ন অন ইকুইটি বাইশ রয়েছে, বুক ভ্যালু একশো পঁয়ষট্টি রয়েছে, বত্রিশশো টাকায় চলছে, ফেস ভ্যালু এক রয়েছে, ডিভিডেন্ড দিচ্ছে পয়েন্ট ফাইভ জিরো, প্রচণ্ড ফান্ডামেন্টালি স্ট্রং। এদের যদি আপনি হিসাবগুলো দেখেন, দেখুন লং টার্মে গত পাঁচ বছরে বারো পার্সেন্ট কম্পাউন্ডিং সেলস গ্রোথ, চোদ্দো পার্সেন্ট কম্পাউন্ডিং প্রফিট গ্রোথ, উনিশ percent com stock price C A G R. Large cap ধরনের কোম্পানি, এগুলোতে কিন্তু সেরকম বড় গ্রোথ দেখতে পারবেন না বা বড় রিটার্ন দেখতে পারবেন না, কিন্তু ডিসেন্ট একটা পারফরমেন্স কিন্তু এতে থাকেই। অন্তত পাঁচ বছরে দ্বিগুণ করে দেওয়ার মতো এদের ক্ষমতা রয়েছে এবং তার চেয়ে বেশিও রিটার্ন দেয় growing company. Return on equity বাইশ পার্সেন্টের মতো রয়েছে। এদের যদি আপনি যান, এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে উনসত্তর পার্সেন্টের মতো প্রোমোটার, এফআই বারো পার্সেন্ট, ডিআই আট পার্সেন্ট, ন পার্সেন্টের মতো রয়েছে, পাবলিক ন পার্সেন্টের মতো রয়েছে, এরকম রয়েছে। তারপরে আরেকটা ছোটো ধরনের কোম্পানি দেখে নেবো, যেটা আরতি ইন্ডাস্ট্রিজ লিমিটেড, আরতি গ্রুপের মানে গ্রুপের কোম্পানি, যেটা পাঁচশো বাহান্ন টাকায় বর্তমানে চলছে। এটাও কিন্তু হাই থেকে দেখলে অনেকটাই কারেকশনে রয়েছে, যেটা আপনি যদি এখনও হাই থেকে দেখেন প্রায় পঞ্চাশ পার্সেন্ট মতো কারেকশনে রয়েছে। তো এই কোম্পানি মার্কেট ক্যাপিটাল যদি দেখেন, এটা ছোটো ধরনের কোম্পানি, কুড়ি হাজার কোটির মতো, এর এর পিটা কিন্তু ঠিকঠাক রয়েছে, একচল্লিশ রয়েছে। রিটার্ন অন ইকুইটি আট পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো ছেচল্লিশ, পাঁচশো একান্ন টাকা চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ড দেয় পয়েন্ট ওয়ান এইট পার্সেন্ট হিসাবে। এদের যদি আপনি দেখেন এদের হিসাবগুলো দেখুন, গত পাঁচ বছরে ন percent compounding sales growth, profit growth কিন্তু নেগেটিভে রয়েছে। ইদানিং একটু খারাপ পারফরমেন্সের মধ্যে রয়েছে। Stock price C A G R ten percent রয়েছে, ষোলো পার্সেন্ট ষোলো পার্সেন্ট রিটার্ন অন ইকুইটি। এই কোম্পানিটির কিন্তু ইদানিং পারফরমেন্সটা মানে তুলনামূলক বেশি খারাপ আর কি। এর আপনি যদি দেখেন ব্যালেন্স শিটটা তিন হাজার পাঁচ হাজার কোটি রিজার্ভ রয়েছে, তিন হাজার কোটি ঋণ রয়েছে। তো এখানে ঠিকঠাকই বলা যায়, খুব স্ট্রং না থাকলেও ঠিকঠাকই রয়েছে। রিজার্ভ তাদের ভালো রকমই রয়েছে, মানে এরকম খারাপ পরিস্থিতিতে লড়াই করার মতো কিন্তু তাদের সিচুয়েশন রয়েছে। আর বিশেষ করে আরতি গ্রুপের কোম্পানি, যেটা খুবই স্ট্রং একটা কোম্পানি, এর বড় ব্যাকআপ রয়েছে, এটা একটা পজিটিভ ব্যাপার। আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, তেতাল্লিশ পার্সেন্টের মতো প্রোমোটার, দশ পার্সেন্ট এফআইআই, ডিআই রয়েছে আঠেরো পার্সেন্ট, পাবলিক রয়েছে সাতাশ পার্সেন্টের মতো। ইদানিং কিন্তু ডিআইরা হোল্ডিং বাড়িয়েছে, এফআইরাও হোল্ডিং অক্ষত রেখেছে, আর প্রোমোটার তো রয়েছে। তো যাই হোক, এই কোম্পানিগুলো যেগুলোর র ম্যাটেরিয়াল একটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই ক্রুড অয়েল, তো সেক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলোর মধ্যে একটা কারেকশন দেখা যেতে পারে। এই যে যুদ্ধের যে সিচুয়েশনটা সেটা যদি লম্বা হয়, এক্ষেত্রে হয়তো এদের পারফরমেন্সটাও মানে অনেক দিন আরও কারেকশন বা ফেজে থাকতে পারে, এক দেড় দু বছর এরকম পরিস্থিতিতে চলতে পারে। কিন্তু এগুলো যখন এই সমস্যাগুলো মিটে যাবে না, কামব্যাক করার মতো ক্ষমতা কিন্তু এই কোম্পানিগুলোর রয়েছে, কারণ সে ধরনের বড় মানে শক্তিশালী এদের বিজনেস রয়েছে। তো সেজন্যই এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া। তো যেগুলো এগুলো জাস্ট কিন্তু পরিচয় করিয়ে দেওয়ার উদ্দেশ্যেই থাকে, এগুলো ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে, এগুলো কোনো ধরনের রিকমেন্ডেশন নয়। যদিও এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন থাকে না, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে। তো যাই হোক, আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলি সম্বন্ধে, এই সেক্টরটা সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।